এই যে আমার আদরের পুটলা টুকুলানি, টুকুলানি আজকে রাতে আমাদের রুমে ছিল না আর কি, ও হচ্ছে অন্য রুমে ঘুমিয়ে পড়েছিল। পরে ওর কম্বল নিয়ে যেয়ে, মানে অন্য রুমে বলতে আমার শাশুড়ি ভাইয়ের রুমে ঘুমিয়ে পড়েছিল, তো কম্বলটা নিয়ে যেয়ে আমি সেই রুমে ঢেকে দিয়ে আসছিলাম যে ঘুমাইছে যখন তাহলে ডিস্টার্ব না করি। তো টুকুলানি তারপর কি হয়েছে, এরকম আহ্লাদ হয়েছে, কারণ টুকুলানি রাতে ঘুম ভেঙে যখন দেখছে সে অন্য রুমে ঘুমাইছে, তখন আর তার সহ্য হয় নাই। তারপর সকালবেলা ভোরবেলা দরজার সামনে এসে মেমে মেমে করছে এবং তার কমন সেন্সটা দেখুন, সে কিন্তু রাতে আর আসে নাই, সে ভোরবেলা এসেছে। যে ভোরবেলা আসলে আমার নানা নানু দরজা খুলবে, তখন নানা নানুর সাথে অনেক ঝগড়া করে দেবো, তাই না? অনেক ঝগড়া করে দেবো, কারণ হচ্ছে আমাকে অন্য রুমে রেখে কেন শুইছে। ও এই বাসার সবটা রুমই ওর, বাট ও জানে এই রুমটা মানে আমার রুমটাই ওর রুম এবং এটাই ওর ঘুমানোর জায়গা, এটাই ওর বেডরুম, আমাদের মতো এটাও ওরই জায়গা, তাই না বলি? তাই না বলি? বুলি জানে যে এটা হচ্ছে তার রুম, তো অন্য রুমগুলা হচ্ছে এমনি, অন্য রুমগুলা হচ্ছে ওটা ওর না। তো সেই জন্য তোকুলানি কী করে, এই রুমটাই থাকতে বেশি ভালোবাসে, এই রুমে আমাদের সাথে, কারণ আমাদেরকে ও অনেক বেশি ভালোবাসে। তো টুকুলানির খুব মন খারাপ হয়েছে, সকালে এসে কত যে অভিযোগ করলো, মানে একবার এসে আমার কাছে অভিযোগ করে, একবার ওর নানার কাছে অভিযোগ করে, মানে কত কথা বললো। পরে আমার হাজব্যান্ড বলছে তুমি যে অন্য রুমেও রেখে আসছিলা, দেখো টুকুস অনেক মাইন্ড করছে এবং টুকুস অনেক কথা বলতেছে, অনেক মন খারাপ হয়েছে ওর। সেই মন খারাপের রেশ এখন সকাল 11টা বাজে, এখনও কাটে নাই। এই যে আমার কোলে বসে আছে দেখুন, কোলের মধ্যে এসে পুতু পুতু হয়ে গুড় গুড় করতেছে, কারণ তার ভাল লাগতেছে না যে রাতের বেলা কেন নানু আমার সাথে শুই নাই, তাই না? টুকুলানি এত লক্ষ্মী সোনামণি, পিকামণি আর টুকুমণিকে আমি এত ভালোবাসি, তাও ভালোবাসা শেষ হয় না, ওলে বাবা বাবা, তাই না? ও বাবা, ওরা আসলে মানুষ না, বাট অনেক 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 কিছু বোঝে, কারণ ওদের এই অনুভূতিগুলো শুধুমাত্র যারা বিড়াল ভালোবাসে এবং ওদের সাথে থাকে শুধু তারাই বুঝতে পারবে যে ওদের অনুভূতিগুলো আসলে কতটা স্ট্রং। কারণ ও শুধুমাত্র দেখুন রাতের বেলা ঘুমাতে পারে না এই রুমে, অন্য রুমে ঘুমাইছিল দেখে আমি আর তুলে নিই নাই যে ঘুমাক, রুমে ঘুমাইলেই হলো, কম্বল নিয়েছি ওই সোফায় আমি ঢেকে দিয়ে আসছি। বাট সে এত মাইন্ড করছে, এত মন খারাপ করছে, মানে এখন এই যে সরতেছে না, কোল থেকে একদম সরতেছে না, যেভাবেই শুয়ে আছে ভুতুম হয়ে এইভাবেই শুয়ে আছে। সেই আমি নাস্তা করে চা নিয়ে বসে ভিডিও এডিট করতেছি, আপনাদের সাথে শেয়ার করব, সে এইরকম ভুতুম হয়ে বসে আছে, তার অভিযোগই শেষ হচ্ছে না, তার মন খারাপই শেষ হচ্ছে না। দেখুন তার যে মন খারাপটা শেষ হবে সেটা শেষই করতে পারতেছে না। খুব সে, আপনারা জানেন ও পাখি ধরে, শিকার করে, এদিক ওদিক যায়, খেলা করে, বাট আজকে খেলবে না যে নানু যদি আবার রাতে আমাকে আলাদা রুমে ঘুম পাড়ায় তাহলে তো হয়েছে কাজ। সেই জন্য সে এভাবে এসে আমার রুমে আমার কোলে এভাবে শুয়ে আছে, এই গুলতু গুলতু হয়ে ময়না পাখিটা।
পাগলা, একবারে পাগলা, একবারে পাগলা। তোকে আমি বলছিলাম অন্য রুমে যে সব, তুই তো শুয়ে ঘুমিয়ে পড়ছিলি, বলছিলাম তোকে। বুতুমতা।